দেখতে দেখতে সাই করে টাইমটা চলে যায়। তখন দেখলাম ইয়া বাজে 4টা 5। ও
ভালো মেজারমেন্ট কিচ্ছু নেই।
ও ওই যে ওই ড্রেসগুলির দামটা জিজ্ঞেস করে। হুম হুম বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন DemandZone page থেকে চলে আসছি আবারও লাইভে। একটু বলবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। যদি সবকিছু ওকে থাকে তাহলে একটা রিয়েক্ট শেয়ার করে দিবেন। আপনারা জয়েন হতে হতে আমি একটু অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। আমি কিছুক্ষণের মধ্যে পিন পোস্ট করে রাখছি নগদ Bikash নাম্বারটা, আপনারা হচ্ছে গিয়ে সেন্ড মানি করবেন। অবশ্যই Bikash নগদ যাই করেন না কেন স্টেটমেন্টের ছবি দিবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওকে, আপনাদের এই লাইভ থেকে ২টা করে ড্রেস নেওয়ার ডেলিভারি চার্জ ফ্রি অফার আপনাদেরকে দিব। এই লাইভে মানে প্রতিটা ড্রেসই আপনার 5-7 পিস এরকম করে আছে। হ্যাঁ, মানে 2-3টা ড্রেস মনে হয় 4 পিস করেও আছে। একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, শেষ হয়ে গেলে কিছু ড্রেস আর রিস্টকই হবে না, আর কিছু হচ্ছে গিয়ে দেখা গেছে একটু সময় লাগবে আসতে, এই হচ্ছে গিয়ে কথা। আচ্ছা চলেন কয়েকটা কমেন্ট পড়ি তারপর স্টার্ট করি। সামি আপু ওয়ালাইকুম আসসালাম, Sanji Da বোন আপু চলে আসছে, আশা আপু হাই কি খবর। এরপর নুসরাত আপু জয়েন হয়েছে, দিনা আপু ওয়ালাইকুম আসসালাম ভালো আছি। মিতা আপু লিখছে যে আমি অনেক অসুস্থ, আমার জন্য দোয়া করো। ফিয়ামানিল্লাহ আপু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, এই দোয়া রইলো। হালিজা ক্লাবে জুয়েলারি অর্ডার করে Bikash করছি, কিন্তু পার্সেলটা তাড়াতাড়ি পাঠাবে। সামিয়া হোসেন আপু হ্যাঁ একটু আমি লাইভটা শেষ করি তারপরে আমি ইয়া করতেছি, বলে দিব যেন হচ্ছে গিয়ে পাঠায় দেয়। আসল কথা কি আপু, অনেকগুলি অর্ডার পেন্ডিং আছে আমাদের, বুঝছো? তো সিরিয়াল অনুযায়ী ওরা আসলে পার্সেলগুলি রেডি করতেছে। তারপরও আমি তোমার মানে ছবিটা আমি নিয়ে রাখলাম যেন লাইভ শেষ করে ওরা সময় যদি নাও পায় আমি হচ্ছে গিয়ে যেন রেডি করে পাঠিয়ে দিতে পারি। ঠিক আছে আপু? আচ্ছা তারপর নূরজাহান আপু জয়েন হয়ে গিয়েছে। মুমিন মুসাফির না, হাই কি খবর কেমন আছে? সঞ্জু পাটের উপর জয়েন হয়েছে, মিস মিম আপু চলে আসছে। আমি না এই ড্রেসটা যখনই পরি আপু আমার নিজের কাছে নিজেকে ভালো লাগে। আজকে তো একবার সাদামাটা হয়ে আসছি বিশ্বাস করো, তারপর আমার নিজের কাছে নিজেকে ভালো লাগতেছে এই ড্রেসটা পরে। ড্রেসটা এত সুন্দর বানাইছে, মানে এটা দুইটা কালার আছে, দুইটা কালারই সুন্দর, বাট কেন যেন এই কালারটা আমার পরলে বেশি মানায়। ড্রেসের ডিজাইনটাও সুন্দর হয়েছে। আমি দেখাই দিচ্ছি এক এক করে। আমি সবার আগে আপু এই ড্রেসটা দেখাবো। এটা ফ্রি সাইজে আছে, তোমরা 50 বডি সাইজের আপুরা এটা পড়তে পারবে। শুকনা যারা সাইড চাপায় পড়তে হবে। ফুল কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটাই মনে হয় আপু সেই ড্রেস যেটা কিনা 4 পিস আছে, 4 জন আপু নিতে পারবা। ফ্রন্ট ব্যাক স্লিভস অল ওভারটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। হাতাটার মধ্যে এরকম লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এই ড্রেসটা পুরোটা চিকেন কারির কাজ নাকি? হ্যাঁ, এই ড্রেসটা আপু পুরোটা চিকেন কারির কাজ করে দেওয়া আছে। এই যে এইভাবে পুরো ড্রেস জুড়ে আপু, হ্যাঁ, ছেটা ছেটা চিকেন কারি কাজ। ড্রেসের লোয়ার পার্টটাতেও তোমার হচ্ছে গিয়ে কাজ করে দেওয়া আছে। উল্টা পাশ দেখায় ফিনিশিং বুঝতে পারবা। এই যে এইভাবে করে ছেটা ছেটা অল ওভার ড্রেসের মধ্যে কাজ, আর লোয়ার পার্ট এরকম গর্জিয়াস করে একবার কাটো টাটো করে তারপরে কাজটা করেছে। আজকে কি লিপস্টিকটা পান খাওয়ার মতো লাগছে। আজকে না লিপস্টিকটা আসলে একবার বেশি লাইট কালারে করে ফেলছিলাম, এই কারণে মাঝখানে আবার একটু রেড রেড দিয়েছি, বুঝছো? এই কারণে হয়তোবা পান খাওয়ার মতো লাগতেছে। এইটা হচ্ছে কি আপু ওড়নাটা বড় আছে, ডিজিটাল প্রিন্ট, ওড়নার চওড়া লম্বা একবারে বেশ ভালো বড়। এটা আপু সালোয়ারটা 2.5 গজের মধ্যে, কষ্ট করে সালোয়ারটা বানায় নিতে হবে। ড্রেসটা তো রেডি করেই দেওয়া আছে, শুকনা যারা সাইড চাপায় পড়বো। 1350 টাকা আপু দিচ্ছি পুরো ড্রেসটা কাজ করে দিয়েও, মানে চিকেন কারি কাজ করে দিও। হ্যাঁ, 1350। এটা 4 পিস আছে, 4 জন আপু নিতে পারবা। এটাও 4 পিস আছে আপু, 4 জন আপু নিতে পারবা। তোমার এটা পার্পল কালার, হ্যাঁ আগেরটা সি গ্রিন কালার ছিল, এটা পার্পল কালার। দেখো নেক পোর্শনে কি সুন্দর করে বাটন করে লুপ টাইপের করে বাটন করে দিয়ে ডিজাইন করে দিয়েছে। আপু ড্রেসের না কাপড় কোয়ালিটি তো ভালো লাগবেই, মানে খুবই ভালো লাগবে। কাজগুলি দেখেও মুগ্ধ হবা যখন সামনে থেকে তুমি দেখবে। আমি তো তারপর চেষ্টা করতেছি লাইভে যতটুকুনি সম্ভব একবার প্রপার দেখায় দেওয়ার, ঠিক আছে? আপনাকে ওসমান আলী, তোর মারটাও এরকমই হয়েছে, যা দেখ বদমাইশের বাচ্চা কোনানকার। শিপা হক আপু, আমার পার্সেলটা কি পাঠাই দিছে? আপু মেমো কি দিছে? যদি মেমো দেয় তাহলে পাঠাই দিছে, আর যদি মেমো না দেয় তাহলে অফিসেই আছে। কোনো কিছু যদি লাগে অফিসের নাম্বারে ফোন দাও, এখনই ফোন দাও, ফোন দিয়ে হচ্ছে কথা বলো একটু, তাহলে ইয়া করে দেবে, তোমার হচ্ছে গিয়ে অ্যাড টেড করে দিতে পারবে। এই গেল অল ওভার লুকটা আপু ড্রেসের, মাত্র 1350 না, 1350 টাকা। এটা সি গ্রিনটাও সুন্দর, এটা পার্পলটাও সুন্দর, যেটা যেমন যার কাছে ভালো লাগবে সেটাই অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এই ড্রেসটা আপু দেখো, এটা আমি পরে মনে হয় লাইভ করেছিলাম। এই যে দেখো 11 তারিখের দিকে কিন্তু দিল না, একটু দেখো এমার্জেন্সি। 11 তারিখে, আজকে কয় তারিখ? ও আজকেই তো 11 তারিখ, মানে আজকে অর্ডার করছো নাকি আজকে দেওয়ার কথা ছিল এরকম কিছু একটা?
আমাদের অনেক পেন্ডিং জমে গেছে আপু, আসলে লোক ছিল কম এক, তার মধ্যে মেসেজ ছিল অনেক বেশি, মেসেজগুলি সবাই ক্লিয়ার করছে আগে, যে পার্সেল তাড়াতাড়ি করে আমরা ক্লিয়ার করে ফেলতে পারবো, কিন্তু মেসেজগুলি ক্লিয়ার করাটা বেশি জরুরি ছিল। এই কারণে সবাই মিলে আপু কাজ বাদ দিয়ে আমরা সবাই খালি মিলে মেসেজ দেখছি আপু এই 2টা 3টা দিন। হ্যাঁ, এই কারণে হচ্ছে গিয়ে অর্ডারগুলি পেন্ডিং হয়েছে। আজকে অনেক আপুদেরই মেমো দিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হবে। এটা আপু অল ওভার লুকটা, ড্রেসটা কটনের মধ্যে, ইনার টিনার কিছু পড়তে হবে না। এটার না আবার ওড়নার দুই পারেও কাজ আছে আপু, চিকেন কারি কাজ করে দেওয়া আছে। এই যে ওড়নার দুই পারেও চিকেন কারি কাজ, পুরো ড্রেসের কাজ। সালোয়ারটা শুধুমাত্র আপু তোমার বানায় নিতে হবে। হ্যাঁ, এটা 1390 টাকা, এটা 1390 টাকা, ঠিক আছে আপু। এটা 3 পিস আছে, তিনজন আপু নিতে পারবা, 1390 টাকা। দেন এটাও আপু 3 পিস আছে, তিনজন আপু নিতে পারবা, 1390 টাকা। সাদা কালোর মধ্যে পুরো ড্রেস এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর ড্রেসের লোয়ার পার্টটা দেখো ভীষণ রকমের সুন্দর, এরকম এমব্রয়ডারি কাটওয়ার্ক চিকেন কারি, এক্সট্রা আবার প্যানেল আছে, প্যানেলের মধ্যেও কাজ করে দেওয়া আছে, কাটওয়ার্ক টাটওয়ার্ক করে খুব সুন্দর আপু এই ড্রেসটা, অনেক অনেকই ভালো লাগে। এটার পুরো হাতাটা জুড়েও আপু কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এ লাইফ থেকে 2টা করে ড্রেস দিলে ডেলিভারি চার্জটা ফ্রি। এটা আপু ব্যাক পার্টটা দেখো ভীষণ রকমের সুন্দর। হ্যাঁ, ওড়নাটা লাইট ওয়েট, আবার হচ্ছে রেড কন্ট্রাস্ট দিয়েছে, একটু অরেঞ্জ শেড দিয়েছে পার্টটার মধ্যে, আরো মনে হয় ভালো লাগতেছে বেশি আপু। দেখো ড্রেসটা মাত্র তোমার 1390 টাকা, ঠিক আছে। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিও, 1390। আমার পুরো ড্রেসটা দেখাবো। এই লাইফ থেকে 2টা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। এই জন্য আপু কি খবর, কেমন আছো? এইটা হচ্ছে কি আমার পরা যেই ড্রেসটা, হ্যাঁ আমি পরে আছি ওইটাই, বেস কালারের সাথে তোমার হচ্ছে গিয়ে কাঠালি টাইপের একটা কালারের কন্ট্রাস্ট। ওকে, ইয়ার আব্দুর রহমান আইডি থেকে না আপু, ইয়ার মাগরিবের পরে লাইভটা করে দেবো, মাগরিবের পরে জুয়েলারি লাইভ করব। আচ্ছা এই যে আপু দেখো নেক পোর্শনটাতে কি সুন্দর করে তোমার ইয়া করা আছে, মিরর স্টোন, পুরো ড্রেসের মধ্যে আপু এরকম সেটা স্টোন আর মিরর করে দেওয়া আছে। ওকে, টপ টু বটম। ড্রেসের ব্যাক পার্টটাতে এরকম সুন্দর প্রিন্ট করা, এটা আপু স্লিভ, এটা কিন্তু কুশিয়ান প্রিন্ট করা, কালার প্রিন্ট কিচ্ছু নষ্ট হবে না, এক বিন্দু 19-20 আপু হবে না, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে তোমার আমি কি করেছি, গলাটা একটু ডিজাইন করেছি, গলার ডিজাইনটার জন্য ভালো লাগছে। এই যে আপু দেখো রাউন্ড শেপ করে এরকম, এখানে তিনটা এখানে তিনটা, মানে গোল প্যাটার্নের স্টোন আর মিরর ওয়ার্ক করা না আমার ড্রেসটার মধ্যে তো আছে। আর মানে তোমার এগুলি তোমার হচ্ছে গিয়ে যে এই ইয়াগুলি না এভাবে রাউন্ড রাউন্ড করে দেন আপু নেকটা করেছে, দেখো এরকম রাউন্ড রাউন্ড করে দেন আপু নেকটা করেছে, দেখো কি সুন্দর লাগতেছে। এটা সালোয়ারটা আপু কাঠালি কালার আছে, যেহেতু কন্ট্রাস্ট কালার, সালোয়ারের কাপড়টা দিয়ে আমি বলেছি এখানে পাইপিং করে দিতে।
বাটন করে দিতে, হাতার মধ্যেও করে দিতে। হ্যাঁ, তো তোমরা আপু এভাবে করে বানাও, সুন্দর লাগে। দেখছো আমার ড্রেসটা কি পরিমাণ ভালো লাগছে। এটা একবারে প্লাস সাইজের আপু যারা আছো তারাও ড্রেসটা মেক করতে পারবা। শেয়ার রিয়েক্ট দিচ্ছ না আপুরা, একটু কষ্ট করে দিয়ে দাও না প্লিজ, সবাইকে বলছি একটু কষ্ট করে। জামাটার মধ্যে স্টোন মিরর ওয়ার্ক, ওড়নাটার মতো বড় আছে, ওড়নার চওড়াটা মনে হয় তোমার 42-এর মতো ওড়নার চওড়া, হ্যাঁ লম্বাও বড় আছে। সালোয়ার 2.5 গজ। দেখো তো কি পরিমাণ সুন্দর লাগতেছে আপু, এই ড্রেসটাই পরে আছি, দেখো এভাবে ধরে আছি আর এই যে আপু পরে আছি, পরাটা কি ভালো লাগতেছে তাই না? আসলে ড্রেসগুলি মানে মেইনলি পরার পরেই সৌন্দর্যটা ফুটে ওঠে। আপু আমার পরে ড্রেসের কালার দুইটা, হ্যাঁ দুইটা কালারই সুন্দর, আর দুইটাই বেস কালারের মধ্যে, একটা জাস্ট কাঠালি কন্ট্রাস্ট আর একটা আপু রানী কন্ট্রাস্ট। ঠিক আছে আপু, তো যেই কন্ট্রাস্টটা যার ভালো লাগে সেই কন্ট্রাস্টটাই অর্ডারটা কনফার্ম করে দিবা। এইটা আপু দেখো তোমার হচ্ছে গিয়ে রানী কালারের বেস কালারের সাথে রানী কালারের কন্ট্রাস্ট। আপু কালার কস আবারও বলছি যে যাবেন আপু, কুশিয়ান প্রিন্ট করা, একবারে খুব সুন্দর টেকসই হয়েছে প্রিন্ট কোয়ালিটিটা। ওড়নাটাও বড় আছে, তুমি নেক থেকে নিলেও ভালো লাগবে, মাথায় কাপড় দিয়ে নিলেও। সালোয়ার পাচ্ছ পাক্কা 2.5 গজের মধ্যে, মাত্র প্রাইসটা পড়ছে 1150 টাকা, 1150। আপু লাহোরে তোমার হচ্ছে 1350 থেকে 1370-এর নিচে কেউ সেল করে না, সেখানে আপু কততে দিছি? 1150 টাকা। আমি না 1450ও দেখেছি লাহোরি সেল করে। হ্যাঁ, তো আমি কত কম প্রাইসে তোমাদেরকে দিচ্ছি, এরপরও কি আপু মিস করতে চাইছো বলো? আচ্ছা এই বাটিকটা না আমি সিল্ক বাটিক গুলো আমি ছবি পোস্ট করেছি, কিন্তু এটা আবার আমি না মানে এই কালারটা ডিলিট করে দিয়েছি, কারণ এটা না আমাদের কাছে অফিসে আসে 3 পিস, এই 3 পিস শেষ হয়ে গেলে এরপর আমি এটা আর দিতে পারবো না আপাতত, হ্যাঁ 10 দিনের মধ্যে আর দিতে পারবো না। এখন এটা আপু আমি পোস্ট করেও ছবিটা তো ডিলিট করে দিয়েছি, এই লাইভে আমি এই জিনিসটা দেখাই দিচ্ছি আর বুঝাইও দিচ্ছি, পছন্দ হলে অর্ডার করে দিও। তোমার হচ্ছে গিয়ে ড্রেসটা আর ওড়নাটা, সাথে হচ্ছে গিয়ে স্লিভস এর পোর্শনটা, এটা সম্পূর্ণটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে, প্যান্টসটা কটনের মধ্যে পাবা তোমরা, ঠিক আছে? ওড়নার চারিপাশে তোমার এরকম পাইপিং টাইপের করে দিয়ে এরপরে টার্সেল অ্যাড করে দিয়েছে। অনেক কাপড়, লাইক তোমার বডিতে যতখানি কাপড় আছে তোমার বডির কাপড় দিয়েই তুমি ড্রেস মেক করে ফেলতে পারবা, হ্যাঁ ইয়া সরি এই তোমার হচ্ছে স্লিভস সহ বের করে ফেলতে পারবা। তারপরে এক্সট্রা স্লিভস দিয়েছি কিন্তু, খেয়াল করে দেখেছো অনেক কাপড়। 1150 টাকায় আমি দিয়েছি তোমাদেরকে সিল্কের এই বাটিকগুলি, ঠিক আছে আপু? আমি একটা লাইভ করেছিলাম, পরে তো আর ছিল না, তো আবার যখন আপু এসেছে তখন হচ্ছে কি আমার এই একটু আগে প্রথম যে ড্রেসটা দেখালাম মেরুন কালার, সেইটা আপু তোমার হচ্ছে গিয়ে আসে নাই এবার। হ্যাঁ, তো আমার আগের স্টক থেকে যেমন আপু তিনটা আছে, তো এই তিনটাই যারা অর্ডার করবে এই তিনটাই যেমন নিতে পারবা। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কথা। আপনি একটু পরিষ্কার ক্লিয়ার করে দিলাম, যেটা যেটা এখন তোমাদের পছন্দ হয় নিয়ে নিও। এটার কালারটাও সুন্দর আপু, অরেঞ্জ কালারের সাথে বেস কালারের জিনিসগুলো আপু বানায় পরার পরে মেন সৌন্দর্যটা ফুটে ওঠে। এই ড্রেসটা যারা নিবা তারা কিন্তু গলাটা এই যে এইভাবে আমার মতো এইভাবে করে আপু মেক করো, পাইপিং করে, যে এই সাইডের এই কাপড়টা অরেঞ্জ কালারটা দিয়ে এটার উপরে হচ্ছে গিয়ে পাইপিং টাইপিং করবা, দেখো কি সুন্দর ফুটে আপু। 1150 টাকা, 1150। হ্যাঁ আপু, মানে সিল্ক অনেকেই বলে যে গরম লাগবে বা ফুলে থাকবে না, এই সিল্কগুলি আপু গরমও লাগবে না, এগুলি আপু ফুলেও থাকবে না, এগুলি সফট, ঠিক আছে। তোমার হচ্ছে কি ওই যে ইয়ার 2600, 2400, 2500, 2600 করে কিছু তোমার সিল্কের শাড়ি আছে না বাটিকের, ওই কাপড়ের মধ্যে সুপার সফট এগুলি আপু, পরে শান্তিও পাবা। হ্যাঁ, ভালো ভালো লাগে, আসলেও ভালো লাগে। এটার কালার কন্ট্রাস্টও সুন্দর, এটা সব থেকে বেশি সুন্দর লাগছে আমার কাছে। তোমার হচ্ছে গিয়ে কালার কন্ট্রাস্টটা, হ্যাঁ বেশ ভালো লাগছে আপু, বানায় পরো দেখো সুন্দর লাগবে। একটু পাইপিং দিয়ে মাস্ট পাইপিং টাইপিং করো, দেখো ফুটে কি পরিমাণ। আচ্ছা, আমাদের এই তোমার হচ্ছে গিয়ে গুল রংটা আপু, এই গুল রংটা মানে শেষ হয়ে যাচ্ছে, কবে জানি পোস্ট করলাম যে এসেছে, দেখতে দেখতে কিন্তু এই গুল রংটা আপু শেষ হয়ে যাচ্ছে। গুল রং না যতই স্টক করি থাকে না, আর এখন আমি চাইলেও অনেক বেশি করে স্টক এমনি তো করতে পারি না আপু, মানে ওই ক্যাপাসিটিটা আমার এখন নাই। গলার এখানে এমব্রয়ডারি, অন্যের দুই পারে কাজ করা, এই কারণে আপু আমি জাস্ট আপডেটটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিও, হ্যাঁ যেন থাকতে থাকতে দিতে পারি, না হলে আবার পরে মানে স্টক হইতেও দেরি হয়। অনেক আপুদেরকে এরকম ড্রেস ট্রেস পরে আমি হচ্ছে গিয়ে সময় মতো দিতে পারি না, একটা ঝামেলা হয়ে যায়। এই কারণে আমি সব সময় বলি আপু স্টক থাকতে থাকতে নিয়ে নিও, ইনস্ট্যান্ট আপু অর্ডারটা কনফার্ম করে দিও, তাহলে অর্ডারটা কনফার্মও করে দিবে তোমাদেরকে, আবার মেমো টেমো দিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দিবে। এটা কিন্তু আপু গুল রং, আর গুল রং 1580 টাকা করে আমরা দিচ্ছি। ওকে, এই ড্রেসটা আমি তো গতকালকে নাকি আজকে সকালেই পোস্ট করলাম না এই ড্রেসটা যে রিস্টক হয়েছে। এইটা বাটিক দেখতে সিম্পল, বাট পরার পরে বেশ, ঠিক বলছো আপু, পরার পরে গর্জিয়াস লাগে অনেক। আচ্ছা, এটা তো আমি পোস্ট করে বলেছি যে এটা রিস্টক হয়েছে। আমার পরা ড্রেসটার মানে আমার পরা ভিডিও তো আমি পোস্ট করেছি, হয়তো বা দেখেছো তোমরা। পরলে পরে ড্রেসটা অনেক সুন্দর লাগে। লেমন কালারের সাথে একটা তোমার হচ্ছে গিয়ে কি কালার, একটু হচ্ছে গিয়ে একটা হচ্ছে বিস্কিট টাইপের কালার মনে হয়, নাকি একটু সিলভারি সিলভারি টোনও আসে, এরকম একটা কালারের শেড করে দেওয়া আছে। এই ড্রেসটাও আমার বানানো অনেক সুন্দর হয়েছে, পরলেই সুন্দর লাগে। এই দেখো ওড়নার দুই পারে কাজ, কাটওয়ার্ক, গলায় এমব্রয়ডারি, সালোয়ারও চিকেন কারি কাজ করে দেওয়া আছে। দেখেছো আপু সালোয়ারটা?
এটা কিন্তু আপু একবার অরিজিনাল চিকেন কারি কাজ, হ্যাঁ তোমার আছে না এমব্রয়ডারি টাইপের থাকে যে, ওগুলি কিন্তু আবার না, হ্যাঁ একবারে ডিরেক্ট চিকেন কারির কাজই এটা। প্রাইস 1580 টাকা, 1580। এই ড্রেসটা না আমি মানে দেখাই তোমাদেরকে, দেখাতেও ভালো লাগে, এই ড্রেসটা আমার দেখতেও ভালো লাগে, এই ড্রেসটা আমার পরলে পরেও ভালো লাগে। এত বেশি এত বেশি মানে মনের মতো একটা ড্রেস আমার বানাইছো সুন্দর করে, পরলে মানে যখনই আমি যেই ভাবেই পরি না কিসের জন্য, মানে ধরো যে একটু রেডি টেডি হয়ে পরি বা নর্মালি পরি, সবভাবে ওটা পরলে সুন্দর লাগে। দেন আপু এই যে দেখো, এইটাও আমার আছে না, এই বাটিকটাও চলে এসেছে আপু, সরি বাটিক বললে গুলরাং, হ্যাঁ এই গুলরাংটা চলে আসে। এমব্রয়ডারি ওয়ার্ক করা গলাটা, এখানে যেই যেই কালারের সুতার কাজ করা সেই সেই কালারের প্রিন্ট করে দেওয়া হচ্ছে ড্রেসটার মধ্যে। এছাড়া আপু বাটিক একটা সেলফ প্রিন্ট আছে ড্রেসটার মধ্যে, কারণ এটার ওড়নাটা বাটিক, সাইড প্যানেল আছে, ডিজাইন করতে পারবা। এগুলি প্লাস সাইজের যারা আপুরা আছো তারাও ড্রেস মেক করতে পারবা, কারণ কাপড় থেকে ইনাফ আপু, হ্যাঁ অনেক কাপড় থাকে। আর এই যে ওড়নাটা দেখো, এটার ওড়নাটা কি পরিমাণ সুন্দর লাগে ড্রেসটা। আমার ওড়না দেখে একবার এক দেখায় ফিদা হয়েছিলাম, আর লেট করি নাই, বানায় ফেলছি। সিল্ক বাটিক শাড়ি আনো প্লিজ আপু। সিল্ক বাটিকের শাড়ি তো আপু আমি শুরু করেছিলাম গত বছরে, দেন মানে আসলে দেখা গেছে যে আমি যেই সব সিল্ক বাটিক গুলি সেল করেছিলাম আপু 1450 করে আপু সিল্ক বাটিক আমি সেল করছি। ওমা মানে দেখা গেছে যেই বাটিক গুলি 1800 2000 আল্লাহ সর্বলোয়েস্টও 1700 করে সেল করছে সবাই, সেইটা আমি তোমাদেরকে 1450 দিচ্ছি। ওমা কাস্টমার তো বুঝে না, আরো বরঞ্চ বলে কি যে 1000 দিবেন, 1100 দিবেন, মানে কোয়ালিটি বুঝে না। আরো দেখা গেছে বিরক্ত লাগে, এখন কাস্টমার না বলতে পারি কিছু, মানে না বলতে পারি না সইতে পারি, এরকম একটা ব্যাপার। পরে চিন্তা করলাম ধুরু এটা বুঝে না, মানে এই জিনিসের মর্যাদা যেহেতু দিতেই বুঝে না, তাহলে এই জিনিস বেচাই দরকার নাই, থাক। পরে যতটুকু আমার স্টক আসছিল স্টক শেষ হয়ে যাওয়ার পরে আর রিস্টক করি নাই, পরে তো হচ্ছে বাদ দিয়ে দিলাম। মানে তোমার হচ্ছে গিয়ে যেই লোকটার কাছ থেকে নিতাম ওর সাথে তো এরপরে আর কোনো কন্ট্যাক্ট করি নাই। ওর বাটিকগুলি যেমন সুন্দর ভালো হয়, কোয়ালিটি ভালো হয়, কাপড়টাও ভালো দিছিল, কিন্তু সবাই না বুঝে না আপু। হ্যাঁ মানে খালি সব মানে আমাদের ভেতরে না এই জিনিসটা আছে ঠিকই যে দাম কম দাম কম, হ্যাঁ খালি হচ্ছে কম দাম কম দাম খুঁজি, কিন্তু কম দাম সেই সাথে আপু ভালো কোয়ালিটি দুইটা এক জায়গায় কিন্তু পাওয়া যায় না। এই জিনিসটা হচ্ছে গিয়ে আমরা বুঝি না, বাঙালি মানুষ না বেশি হচ্ছে গিয়ে অতি লোভে তাতেই নষ্ট, মানে কম খুঁজতে যাইয়া ধরো যে আজে বাজে প্রোডাক্ট কিনা পরে বাসটা খাই, এটা খুব ভালো লাগে, কিন্তু 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস নিব এইটা হচ্ছে গিয়ে মানে ইচ্ছা করে না। তো এই কারণে হচ্ছে গিয়ে সবাই সব জিনিস আসলে সবকিছুর মর্যাদা আসলে বুঝে না। এই কারণে সত্যি কথা বলতে আপু বাদ দিয়ে দিছি আমি সিল্ক শাড়িটা মানে সেল করা বাটিকের। আমার নিজের কাছেও পার্সোনালি ভালো লাগে আপু সিল্কের শাড়ি, মিশিয়ে থাকে শরীরের সাথে, মানে যতই হেলদি হই আর যতই শুকনো থাকি না কিসের জন্য বাটিকগুলি পরলে পুরো চিকনি চামেলি লাগে, এই কারণে ভালো লাগে আমার কাছে। এইটা দেখো আপু, তোমার ওড়নাটা বেশ চমৎকার, বেশ মানে বেশ, 4 পিস আছে, 4 জন আপু নিতে পারবা। দেখছো আপু, কালারফুল ডিজিটাল প্রিন্ট। আচ্ছা ড্রেসটা তোমার লাইট কালার থাকা শুধু ইনার পরতে হবে না, সম্পূর্ণটা চিকেন কারি কাজ, গলায়ও চিকেন কারি, সালোয়ার তো আছে, ওড়নার মধ্যে আপু এটা সম্পূর্ণটা চিকেন কারি কাজ করা আছে। 1580 টাকা, 1580। দেখো ভালো লাগে কিনা অর্ডার করে দিও আপু। গুলরং সবগুলি 1580। আর এই লাইভ থেকে আমি ক্যাপশনে লিখেও দিয়েছি 2টা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা দেখো আপু দুটো শেডের মধ্যে আছে, বেশ হিট একটা ড্রেস আমাদের, গলার এখানে এমব্রয়ডারি। এটা একবার ডিপ কালার দেখে অনেকেই আবার মনে করে যে কালার যাবে, আপু কিছু হয় না, এটা 3টা শেড করে দেওয়া আছে, ব্লু, এখানে একটু ফেরোজা, এখানে আবার পেস্ট টাইপের কালারের মধ্যে আছে, ঠিক আছে। যেটাই নাও না কেন 1580 টাকা করে আমাদের গুলরাং। হ্যাঁ, ওড়নার দুই পারেও কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি কন্ট্রাস্ট সুতা দিয়ে। আবার হচ্ছে কি সালোয়ারের কাজটাও সুন্দর আপু, চিকেন কারি দেখো এর সালোয়ারের কাজটা, মাত্র 1580 টাকা। কে কোনটা নিবা অর্ডারটা কনফার্ম করে দিও, যেন থাকতে থাকতে আমি দিতে পারি, বারবারই একই কথা বলি, থাকতে থাকতে যেন দিতে পারি, অর্ডারটা তাড়াতাড়ি কনফার্ম করে দিও। ঠিকই জানি দেখাইলাম, দাঁড়া, এই যে এই লেমন কালার ড্রেসটা আর এটার সাথে যে একটা ব্ল্যাক দেখাইলাম না, হ্যাঁ ওই দুইটা ড্রেস বের কর। আচ্ছা চলেন দেখে একটা উইনার নেই, যাকে উইনার নিব সে হচ্ছে গিয়ে ইয়া পাবেন 200 টাকা গিফট ভাউচার পাবেন, ঠিক আছে। মুছে নিলাম নাইলে পরে ইয়া হয়। রেডি 1 2 নিলাম। সবার প্রথমে যে থাকবে তার পরের জনকে উইনার নিব, ঠিক আছে। যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার নিলাম, 200 টাকা গিফট ভাউচার পাবে। সাথে তো এই লাইভ থেকে বলছি যে 2টা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ক্লিয়ার হয় না কিসের জন্য? অ্যারাবিক নেম ওই যে ইয়ার কি জানো নুসরাত আপু, কংগ্রাচুলেশন, নাইস থেকে উইনার হয়েছে, নাইস থেকে উইনার হয়েছে আপু। হচ্ছে গিয়ে 200 টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছে। কি ড্রেস নিবা একটু বলে দিও। আর সাথে এই লাইভ থেকে 2টা করে ড্রেস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিও আছে। আমি পিকচার আপলোড করে দিচ্ছি, একটু সময় লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তো আর দেখা হবে না তোমাদের সাথে, আবার আগামীকালকে ইনশাল্লাহ। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।